কি, তুমি এত রাত পর্যন্ত এই ড্রেসগুলো পরে দাঁড়িয়ে আছো? রান্না বান্না করোনি? রান্না বান্না না করলে আমি এত রাত্রে অফিস থেকে এসে খাবো কি বলো তো দেখি?
তুমি আগে বলো, তুমি অফিস শেষ করে এত রাত পর্যন্ত কোথায় ছিলে? প্রতিদিন যদি এত রাত করে বাড়ি ফেরো তাহলে তোমাকে আমি রান্না করে খাওয়াবো, এটা তুমি কি করে ভাবলে? এসব চলবে না এই সংসারে, অনেক দেখেছি, আর নয়, এর একটা ইতি টানা দরকার। দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা নিচ্ছি।
তুমি কিন্তু এভাবে বলবে না। আমি এত কষ্ট করি সকাল দশটায় অফিসে যাই, অফিস থেকে সারাদিন শেষে কাজ শেষ করে ওভারটাইম করে তারপরে আমি বাসায় ফিরি, আর তুমি আমাকে প্রতিনিয়ত এভাবে হেনস্থা করার চেষ্টা করছো, এটা কিন্তু আমি মানবো না। নিজে তো পারো না সংসার চালাতে, নিজে তো পারো না কর্ম করতে, নিজে তো পারো না ইনকাম করতে, আর আমি যদি একটু করি তুমি সারাক্ষণ আমাকে দোষ দিচ্ছ।
দেখো, আমি তোমাকে অনেক বেশি বিশ্বাস করি এবং ভালোবাসি। তুমিও চেষ্টা করবে সে বিশ্বাসের মর্যাদা রাখতে এবং নিজের সম্মানটুকু ঠিক রেখে আগামী দিনে তোমার যে কর্ম সেদিকে তোমার মনোনিবেশ করবে। এই জন্য তোমার প্রতি আমার সবসময় সাপোর্ট থাকবে। আমি তোমার জন্য অবশ্যই শুভকামনা নিয়ে থাকবো সারাক্ষণ, যেন তুমি সবসময় তোমার কর্মে এবং তোমার সংসারটা নিয়ে ভালো থাকতে পারো।